আগারগাঁওয়ে গরিবের নামে ভাইরাল হওয়া মিজান ভাইয়ের হোটেলে গতকাল রাতে ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। প্রতিদিনের মতো Viral Mizan আজকেও সকালবেলা তার দোকান খুলতে আসে। যখন এই ভাঙচুরের দৃশ্য দেখেন তখন তিনি খানিকটা হতাশ হয়ে পড়েন। তারপর তিনি বলেন, আমি এসব বলতে চাই না। আমার হোটেল ভাঙার কারণ আমার কাছ থেকে আগে চাঁদা চাওয়া হয়েছিল। আমি বলছি আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। আবার আমার আশেপাশের অনেক হোটেল নাকি আমার কারণে বন্ধ হয়ে গেছে। তাই অনেকের আমার প্রতি হিংসা, ক্ষোভ আর ক্রোধ আছে। সব কথা আমি খুলে বলতে চাই না, কিছুটা আপনারা বুঝে নিয়েন। আশেপাশের অনেক হোটেল বন্ধ হয়ে গেছে আমার কারণে। সব কথা তো আর বলা যায় না, কিছুটা বুঝে নিতে হবে। মিজান ভাই বলেন, যারা আমার হোটেল ভেঙেছে আমি তাদের প্রতি কোনো প্রতিক্রিয়া জানাতে চাই না, কারণ এই হোটেলটা যাদের তারাই বলবে, তারাই এর প্রতিক্রিয়া জানাবে। এই হোটেলটা সম্পূর্ণ পাবলিকের অনুদানে চলে, এই হোটেলটা পাবলিকের, তাই তারাই এর প্রতিক্রিয়া জানাবে। যারা এটার মালিক তারাই করবে। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন খেলা। পাবলিকেরটা পাবলিকই করবে, আমি কিছু করতে রাজি না। Viral Mizan ভাই আরও বলেন, একজন বৃদ্ধ মানুষ ভ্যান চালায়, যিনি আমার হোটেলের পাশে রাত্রি যাপন করেন। আমি তাকে 3 বেলা খাওয়াই আর দিন শেষে 300-400 টাকা দেই। তিনি আমার হোটেলে থালা বাসন পরিষ্কার করেন এবং রাতে হোটেলটাকে পাহারা দেন। কিন্তু গতকাল রাতে কিছু মানুষ এসে তার গলা টিপে ধরে এবং ওনার হাতে আঘাত করে। উনি ব্যথা পেয়েছেন। এরপর আমার দোকান ভাঙচুর করে তারা চলে গেছে। Viral Mizan ভাই স্থানীয় একজন নেতার কথা উল্লেখ করেছেন, তবে তিনি তাকে চেনেন না। তিন চারজন আমার কাছে আসে আর বলে টিটু পাঠাইছে, টিটু পাঠাইছে। আরে টিটুকে এইটা তো আর আমি চিনি না। মিজান ভাই বলেন, দোকানের মালিক পাবলিক, আমি কিছুই বলতে চাই না। পাবলিকের প্রতিক্রিয়া, পাবলিকের রিয়াকশন, সেটা পাবলিকই দিবে। আমি তো এখানে কেবল চাকরি করি। আমি আগেই বলেছি আমি একজন কর্মচারী। আমি প্রতিদিন এখান থেকে হাজিরা নেই। দোকানের মালিক পাবলিক, এটা নতুন কথা না, এটা এক মাস আগের কথা। আমি তো কর্মচারী, আমার হাজিরা নেই, এটা নতুন কথা না। সত্যি বলতে আমাদের সমাজে কেউ যখন কোনো ভালো উদ্যোগ নেয়, ভালো কাজ করে, আমরা সামনাসামনি কিংবা মুখে মুখে তার ঠিকই প্রশংসা করি, কিন্তু আমাদের অনেকের মনের ভেতরে তার উল্টো চিত্র দেখা যায়। Viral মিজানের হোটেল ভাঙচুরের এই দৃশ্যটা সেটাই প্রমাণ করে।